ইউক্রেনের দোনেৎস্ক ওব্লাস্টের পোকরভস্ক শহর ঘিরে গত এক সপ্তাহের বেশি সময় ধরে রাশিয়া ও ইউক্রেনের সেনাদের মধ্যে ব্যাপক লড়াই চলছে। অবশেষে কিয়েভের দিকে আরও অগ্রসর হল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সেনা। এদিকে চারিদিক থেকে ঘিরে ফেলা হয়েছে কিয়েভকে। তীব্র লড়াইয়ের পরে গত বুধবার দোনেৎস্ক ওব্লাস্ট অঞ্চলের গুরুত্বপূর্ণ শহর ও প্রশাসনিক কেন্দ্র পোক্রোভস্ক দখলের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে রুশ বাহিনী। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, পোক্রোভস্ক ও পার্শ্ববর্তী কুপিয়ানস্ক শহর ইউক্রেনীয় সেনাদের ঘিরে ফেলা হয়েছে। এখন তাদের আত্মসমর্পণ ছাড়া প্রাণে বাঁচার কোনো পথ নেই। মস্কো আরও বলেছে, পোক্রোভস্কের পূর্ণ নিয়ন্ত্রণ নিতে শহরের উত্তর দিক থেকে প্রতিরক্ষা ভেদ করে প্রবেশ করতে শুরু করেছে রুশ সেনারা। গত একদিনে রুশ সেনারা ইউক্রেনীয় বাহিনীর বেশ কয়েকটি আক্রমণ প্রতিহত করেছে বলেও জানানো হয়েছে। কিয়েভের লজিস্টিক হাব হিসেবে পরিচিত Pokrovsk Ukraine সেনার প্রতিরক্ষা ব্যূহের অন্যতম প্রাণকেন্দ্র। যদিও একদা ষাট হাজারের বেশি জনসংখ্যার শহরটি গত সাড়ে তিন বছরের ধারাবাহিক রুশ হামলায় কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বর্তমানে রুশ সেনাদের অধীনে রয়েছে। ইউক্রেনের জেনারেল স্টাফ আরও জানিয়েছেন, রুশ সেনারা শহরে প্রবেশের চেষ্টা করলেও তাদের ঠেকানো গেছে। পোকরভস্কের পরিস্থিতি মারাত্মক জানালেও প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি দাবি করেন, শহরে অবস্থানরত রুশ সেনারা গত একদিনে কোনো অগ্রগতি করতে পারে না। তার দাবি, কুপিয়ানস্কে রুশ সেনারা সংখ্যা মাত্র ষাট জনের মতো। তবে রাশিয়া পাল্টা দাবি করেছে, জেলেনস্কির বাস্তব অবস্থা আড়াল করছে। তাদের দাবি, ইউক্রেনীয় বাহিনীকে চারিদিক থেকে ঘিরে ফেলা হয়েছে, তাদের বাঁচার উপায় একমাত্র আত্মসমর্পণ। ইউক্রেনকে পশ্চিমা বিশ্বের তাবৎ সহযোগিতার পরেও রাশিয়া তাদের অগ্রযাত্রা এগিয়ে নিয়ে চলেছে। রাশিয়া তাদের নতুন পারমাণবিক সাবমেরিন খাবারোভস্ক আনুষ্ঠানিকভাবে উদ্ভাবন করেছে। এই সাবমেরিনটি বহন করবে পানির নিচে চলা পারমাণবিক ড্রোন পোসাইডন, যাকে অনেকে ডুমসডে মিসাইল বা প্রলয়াস্ত্র বলে আখ্যা দিয়েছেন। এছাড়াও রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সেভমাস এই সাবমেরিনটি তৈরি করেছে আধুনিক পানির নিচে অস্ত্র ও রোবটের সিস্টেম বহনের উপযোগী করে। এটি ডিজাইন করেছে রুবিন নামের মেরিন ইঞ্জিনিয়ারিং ডিজাইন ব্যুরো। রুশ সংবাদ সংস্থা টাস জানিয়েছে, সাবমেরিনটি দেশের সামুদ্রিক সীমা রক্ষা এবং বিশ্বজুড়ে রাশিয়ার স্বার্থ সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।